রুটি, পরোটা বা গরম ভাত দিয়ে কাঁঠালের বিচি ডাটা দিয়ে ভাজি করে খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে রান্না করেছি কাঁঠালের বিচি ডাটা দিয়ে ভাজি। এই ভাজিটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। এই মজাদার ভাজি আমি কিভাবে রান্না করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেরি কিসের, চলুন এই অসম্ভব মজাদার ডাটা দিয়ে কাঁঠালের বিচি ভাজি রান্নার ফুল রেসিপিটি দেখে নেই। কাঁঠালের বিচি ডাটা দিয়ে ভাজি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু কাঁঠালের বিচি। বিচিগুলো কিন্তু একদমই ফ্রেশ। এবার এই কাঁঠালের বিচিগুলো আমি কেটে নিব। তো এখানে আমি একটা ছুরির সাহায্যে কাঁঠালের বিচির মাঝ বরাবর কেটে নিচ্ছি। আপনার চাইলে কিন্তু এখানে বটিও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে কাঁঠালের বিচি থেকে কিন্তু খোসাগুলো আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ছাড়িয়ে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে। এবার ছুরির সাহায্যে আমি একদম ছোট পাতলা করে টুকরো করে কেটে নিচ্ছি কাঁঠালের বিচিগুলো। ঠিক কীভাবে কাটছি তা কিন্তু আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন। বটি অথবা ছুরি দিয়ে কিন্তু খুব সহজে কাঁঠালের বিচিগুলো একদম পাতলা করে কেটে ফেলা যায়। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে পাতলা করে কেটে নিয়েছি। তো এরপর যে আমার সবগুলো কাঁঠালের বিচি কিন্তু একদম ছোট পাতলা করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা সাইডে রেখে দিব। আর সাথে নিয়ে নিয়েছি কিছু ডাটা। এখানে আমি লাল ডাটাগুলো নিয়ে নিয়েছি, আপনার যে কোনো ডাটা নিয়ে নিতে পারবেন। তো এবার ডাটাগুলো আমি ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর ডাটার উপরের যেই খোসাগুলো আছে তা আমি খুব ভালোভাবে ছিলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ছিলে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি ছুরির সাহায্যে মাঝ বরাবর আমি একদম ছোট চিকন পাতলা পাতলা করে কেটে নিব, ঠিক যেভাবে কাঁঠালের বিচিগুলো পাতলা করে কেটে নিয়েছি। তো এরপর যে দেখতেই পাচ্ছেন অ্যাকচুয়ালি আমি কীভাবে ডাটাগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি মাছ বরাবর একটু কেটে নিয়েছি যাতে একটু ছোটো সাইজ হয়। এবার কিন্তু আমার ডাটাগুলো খুব ভালোভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন সেম প্রসেসে আমি সবগুলো ডাটা একদম পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি। এবারে ডাটাগুলো আমি সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার জন্য গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিছুটা সময় ডাটাগুলো সেদ্ধ করে নেওয়ার পরে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে সবগুলো ডাটা একটি ঝুড়িতে তুলে নিব। সাথে কাঁঠালের বিচিগুলো আমি সেদ্ধ করার জন্য গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিছুটা সময় কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করে নেওয়ার পরে ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি একটি ঝুড়িতে কাঁঠালের বিচিগুলো তুলে নিচ্ছি। এবার কাঁঠালের বিচি ভাজি করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল, আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এবার খুব ভালোভাবে নেড়ে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিব। কিছুক্ষণ পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভাজার পর দেখতেই পাচ্ছেন বাদামি কালার হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাঁঠালের বিচি। এবার খুব ভালোভাবে নেড়ে পেঁয়াজ আর কাঁচামরিচের সঙ্গে কাঁঠালের বিচিগুলো মিশিয়ে নিব। আর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ আর 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। এবার খুব ভালোভাবে সবগুলো উপকরণ কাঁঠালের বিচির সঙ্গে নেড়ে মিশিয়ে নিব। লবণ আর হলুদের গুঁড়া কাঁঠালের বিচির সঙ্গে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাটা। এবার ডাটা আর কাঁঠালের বিচিগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব।
কাঁঠালের বিচির সঙ্গে ডাটাগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি বা চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ ভাজিগুলো রান্না করে নিব। একটু সময় মিডিয়াম আঁচে ভাজিগুলো রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ভাজিগুলো কিন্তু অনেকটা পরিমাণে রান্না হয়ে গিয়েছে। এরপর যে আরও কিছুটা সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে ভাজিগুলো রান্না করে নিব। মিডিয়াম আঁচে কিছুটা সময় রান্না করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন ভাজিগুলো কিন্তু পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। যেহেতু প্রথমে আমি কাঁঠালের বিচি আর ডাটাগুলো সেদ্ধ করে নিয়েছি, তাই ভাজি রান্না হতে কিন্তু বেশি একটা সময় লাগেনি। কাঁঠালের বিচি ডাটা দিয়ে ভাজি করা যেহেতু পুরোপুরি হয়ে গিয়েছে, এই পর্যায়ে চুলার আঁচ একদম লোতে রেখে আমি ভাজিটা আর কিছুটা সময় রেখে দেন সবগুলো কাঁঠালের বিচি ভাজি একটি বাটিতে বেড়ে নিব। তো খুব সহজভাবে রান্না করে ফেলেছি অসম্ভব মজাদার ডাটা দিয়ে কাঁঠালের বিচি ভাজি। এই কাঁঠালের বিচি ভাজি রান্না করা যেমন সহজ, খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই মজাদার ভাজি খুব সহজে রান্না করে ফেলা যায়। রুটি, পরোটা বা গরম ভাত দিয়ে ভাজি খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে। এই কাঁঠালের বিচি ডাটা দিয়ে ভাজি রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর এদিকে দেখতেই পাচ্ছেন কাঁঠালের বিচি ভাজি রান্নাটা কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই লোভনীয় হয়েছে। এই কাঁঠালের বিচি ডাটা দিয়ে ভাজি রান্নার ফুল রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।